নাফিসরে যে সময় উঠাইছি যে নামাজ পড়তাছে, সেজদা দিতাছে এই জায়গা, আরেক পুলিশে কইতাছে এই রিস্কালার একটা গুলি করে দে। আমি এটা কি দেখলাম, এই দৃশ্যর মতন আমি আর কখনো দেখি নাই। এই যে এখানে এখানে ফালায় রাখছিল যে নামাজ পড়তাছে, সেজদা দিতাছে এই জায়গা, এই জায়গা হাত পা ভাঙ্গা। আর ওই জায়গা ছিল প্লাস্টিকের ইয়া, আর এই জায়গা ছিল টুকরি। আমি আসছিলাম ওই জায়গা 3টা কি 4টার দিকে হবে। নাফিসরে যে সময় উঠাইছি তখন গাড়িটার ভিতরে আজান দিছে। প্যাসেঞ্জার নামাই দিয়ে আমার কাছে তাড়াতাড়ি এদিকে আয়। আইসি, আসার পরে আমার কয় উড়া, এক পুলিশে কইতাছে গুলি কর, আরো 3টা 4টা, আরেক পুলিশে কইতাছে এই রিস্কালার একটা গুলি করে দে। অন সব পুলিশ তো আর এক সমান না। অন মনে করেন আইসে, আসার পরে রিস্কার ভিতরে আমি ধরছি হাত, পুলিশ ধরছে ঠ্যাং, ঠ্যাং ধরে রিস্কার ভিতরে উঠাই দিছে। এইখানে বসাইছিলাম, বসার পরে বললাম স্যার শুয়াই দেন, শুয়াই দিতেছে। পরে আমার এই চেনের ভিতরে হাত জায়গা, পরে আমি এই হাতটা এদিকটা দিয়ে দিছি। এখান থেকে টানতে টানতে লয়ে গেছি ওই আলরাজিয়া, আলরাজিয়াতে লয়ে গেছি, আমি চক্ষু হাসপাতাল পর্যন্ত লয়ে গেছি। ওখান থেকে সেনাবাহিনী বলতাছে, কয় ওরা দ্রুত যদি মেডিকেলে লয়ে পাঠায় দাও। তারপরে একটা অটো আসলো, আর 4-5 জন লোক আসলো, দইরা লয়ে গেল গা। আমার শৈলাত পা ভাঙ্গা পড়ে গেছে গা। আমি ওই টাইমে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কইলে বইলাম, আর এছাড়া তার আমার কোনো উপায় নাই, আমি নিজেই তো নিঃস্ব হয়ে গেছি গা। তারপরে ওই চক্ষু হাসপাতালে এখান থেকে এক গ্লাস পানি নিয়ে এই যে রক্ত বইরা গেছে, এই জায়গাও বইরা গেছে, কেন বইরা গেছে। পরে আমি রক্তটি লেবুর পানি নিয়ে আমি ও পানি দিয়েছিল আমার 2 গ্লাস পানি দেওয়া, কয় রক্তটা ধুইয়া নাইলে মানুষ পাড়াইব। পরে সেই রক্তটা আমি ধুইয়া ফালাই দিছি। এক সাংবাদিক আসছিল, সাংবাদিকের ছবি তুলতে জায়গা সাংবাদিকের মারে তুলে গালি দিছে। তারপরে ওই সাংবাদিকের ক্যামেরাটা অফ করে না, এই জুতা আছিল, এই জুতাটি তুলছে, তোলার পরে ওই সাংবাদিকে পত্রিকায় ছাইরা দিছে। এর পরের দিন আইসে ওর মামা আমার কাছে, ওর মামা আসছে, ওর মামা এসে সামনে কি করছে, আমি পরে ওর মামার কাছে কইছি লাশ পাইছেন? কয় ভাই পাইছি। তা পাইলে আলহামদুলিল্লাহ। আমি নিজে থেকে ওনার ওই যে 40-এ খাওয়াইছে ওখানে গেছি মিরপুরে কাজীপাড়া, যথেষ্ট আমারে করছে, আমি কম না। তারপরে আমি ওনার টাকা হাতছে, তারপরে আমি কইছি আমি টাকা নিতে রাজি না, আমি টাকার লেগে কোনো কিছু করি না। নাফিজের মা বলছে আপনাকে দেই নেই, আপনি মেয়েটার পোলাটা খাইবো, আপনি খাই গেলেন, এই লেগা আপনি মেয়েটার ছেলেটা দিলাম।
আমি ফালাই দিব কই? উনি তো আমার সন্তান হইতে পারতো না, আমার ভাই হইতে পারতো। আমি সারা রাত ঘুমাইতে পারি না। আবার এখানে আবার আইছি, এখানে আবার আসছি আমি। এখানে আইসে আমি আধা ঘন্টা এখানে বসে থাকা ওই দোকানটাতে আমি একটা ঠান্ডা খাইছি।
৪ আগস্ট যে রিকশায় নাফিসকে তুলেছিলেন মোহাম্মদ নুরু, অক্টোবর মাসের শুরুর দিকে এক ব্যবসায়ী গ্রুপের কাছে তা বিক্রি করে দিয়েছেন। রিকশার পাদানিতে যেখানে নাফিজের রক্ত লেগেছিল সে জায়গায় অন্য যাত্রীরা পা দিয়ে বসছেন। এটা নুরুর ভালো লাগছিল না। তাই রিকশা বিক্রি করে যে ৩০,০০০ টাকা পেয়েছেন তার সঙ্গে আর কিছু টাকা যোগ করে নতুন রিকশা বানিয়েছেন তিনি।